দীর্ঘ সময় মহাকাশে অবস্থানের ফলে মানব স্বাস্থ্যের উপর কেমন প্রভাব পড়ে? আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ৯ মাসের বেশি সময় ধরে নাসার দুই নভোচারীর আটকে থাকার ঘটনায় নতুন করে আলোচনায় বিষয়টি। গবেষণায় দেখা গেছে, দৃষ্টিশক্তি হারানো থেকে শুরু করে ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি রয়েছে মহাকাশচারীদের।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
৯ মাসের বেশি সময় ধরে মহাকাশ স্টেশনে আটকে আছেন নাসা মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমর। গেল বছর ৫ জুন আন্তর্জাতিক স্পেস স্টেশন ISS এ পাড়ি জমানোর পর স্টারলাইনারের যান্ত্রিক ত্রুটির জেরে আর ফিরতে পারেননি ভূপৃষ্ঠে। এরপর থেকেই সেখানেই বসবাস করছেন তারা। নানা চেষ্টার পরও স্পেসএক্স তাদের পৃথিবীতে ফিরিয়ে আনতে পারেনি। এ দুইজন এত দীর্ঘ সময় মহাকাশে থাকায় নতুন করে আলোচনায় এসেছে নভোচারীদের স্বাস্থ্যগত জটিলতা। পৃথিবীর বায়ুমণ্ডল ও চৌম্বক ক্ষেত্র মহাকাশের ক্ষতিকর বিকিরণ থেকে প্রাণীকুলকে রক্ষা করে। বায়ুমণ্ডলের ওপরে থাকায় নভোচারীদের প্রতিনিয়তই এক্স-রে, গামার মতো ক্ষতিকর রশ্মির সংস্পর্শে থাকতে হয়। চিকিৎসকদের মতে, দীর্ঘ সময় এমন উচ্চ শক্তির বিকিরণ বাড়ায় ক্যান্সারের ঝুঁকি, এমনকি হতে পারে ডিএনএ নকশার পরিবর্তনও। স্নায়ুতন্ত্রের জটিলতা, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস, হৃদরোগের ঝুঁকিও বাড়তে পারে নভোচারীদের।
The main things that happen to people are there's an adaptation phase that happens right away when you get up to space.
মহাকাশে ওজনহীনতার কারণে সেখানে যাওয়ার প্রথম সমস্যা হয় খাপ খাইয়ে নেয়া। এরপরই আসে মোশন sickness. আরেকটি বড় সমস্যা ওজনহীনতার কারণে হাড় থেকে calcium সরে যাওয়া।
The component to that are some motion disturbances that can lead to basically.
নভোচারীদের জন্য শারীরিক ব্যায়াম বাধ্যতামূলক।
গবেষণায় দেখা গেছে, বেশি সময় মহাকাশে থাকার ফলে স্বাস্থ্যগত রোগ সৃষ্টিতে কেন্দ্রীয় ভূমিকা পালন করে কোষের পাওয়ার হাউস মাইটোকন্ড্রিয়া। পৃথিবীর চেয়ে আলাদা পরিবেশে অভিযোজিত হতে মাইটোকন্ড্রিয়ার সমস্যা হয় বলে ধারণা বিজ্ঞানীদের। মহাকাশ মিশনে নভোচারীদের থাকার জায়গা হয় খুবই সীমাবদ্ধ। সমাজ থেকে বিচ্ছিন্ন থাকায় স্বাভাবিক যোগাযোগ স্থাপনের সুযোগ তাদের নেই। দীর্ঘদিন এমন সংকীর্ণ স্থানে থাকার ফলে মেজাজ খিটখিটে সহ নভোচারীদের মাঝে দেখা যায় আচরণগত নানা সমস্যা। এছাড়া মহাকাশ ভ্রমণ বার্ধক্যকেও ত্বরান্বিত করে।
We also do some other things. We have them periodically do the
মহাকাশে পৃথিবীর উল্টো পরিবেশের সাথে যেমন খাপ খাওয়াতে হয়, তেমনি পৃথিবীতে এসে আবারও স্বাভাবিক হতে নভোচারীদের বেশ বেগ পেতে হয়।
cognitive tests to see if we can measure any kind of change in their reaction time.
ISS ফেরত আসা সবাইকে ৪৫ দিনের নিবিড় পুনর্বাসন পরিকল্পনার মধ্য দিয়ে যেতে হয়, যেখানে তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের পরীক্ষা নিরীক্ষা করা হয়।
And I would say, I've worked with the agency for over
নাসার বিজ্ঞানীদের মতে, দীর্ঘ সময় মহাকাশে জিরো গ্র্যাভিটি বা ওজনহীন অবস্থায় থাকার কারণে ধমনীতে রক্তপ্রবাহে বাধা সৃষ্টি হয়। হাড় দুর্বল হওয়ার সাথে সাথে দৃষ্টিশক্তিও হারাতে থাকেন নভোচারীরা। মাইক্রোগ্র্যাভিটি পরিবেশে দীর্ঘদিন থেকে পৃথিবীতে ফিরে এলেও স্বাস্থ্যজনিত নানা জটিলতায় ভুগতে হয় তাদের। তবে সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর বর্তমান শারীরিক পরিস্থিতি কী সেটি স্পষ্ট নয়। তাজরিয়ান সোবহান, Jamuna news.